প্রত্যেকে স্বাগত প্রত্যেকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় চতুর্থ সেমিস্টার দর্শনের রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদ। রবীন্দ্রনাথ ঠাকুর মানবতাবাদ তার দর্শনের একটা কিন্তু সাহিত্য এবং জীবন সাধনার মূল ভিত্তি হিসাবে পরিচিত। তিনি মনে করেছেন যে মানবতা কোনো বিচ্ছিন্ন ধারণা নয়, বরং এটি মানুষের ভেতরের যে ভূমা বা বিশ্বজনীন সত্তার যে উপলব্ধি, তার সঙ্গে নিজের ব্যক্তিগত সত্তার সংযোগ। রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদের মধ্যে প্রথম যেই আমরা বৈশিষ্ট্য পাব সেটা হচ্ছে মানুষের মধ্যে দেবতার প্রকাশ। তিনি মনে করেছেন যে ঈশ্বর বা পরমাত্মা মানুষের মধ্যেই কিন্তু বিরাজমান, মানবের মাঝে দেবের প্রকাশ। তাহলে মানব সেবাই তাই ঈশ্বর সেবা। দ্বিতীয়ত কি, মানব ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের প্রতি ভালোবাসা ও কল্যাণ সাধন তারই কথা কিন্তু সবাইকে বলেছেন এবং সেটাই হচ্ছে কিন্তু মানব ধর্ম। ভূমার ধারণা, মানুষের একটি ব্যক্তিগত সীমাবদ্ধতার দিক এবং একটি বিশ্বজনীন পূর্ণতার দিক রয়েছে। এই ভূমার উপলব্ধিতেই মানবতাবাদের পূর্ণতা পায়। সৃজনশীলতাই মানব সত্তার পরিচয়। মানুষ তার সৃজনী চিন্তা ও কর্মের মাধ্যমেই জগৎকে সুন্দর ও সার্থক করে তোলে। এই সৃজনত্বই হলো তার কাছে ধর্ম। মুক্তির পথে ঐক্য। মানুষের মুক্তি শুধুমাত্র রাজনৈতিক নয়, বরং আত্মিক, মানসিক ও বৌদ্ধিক মুক্তিকে তিনি স্বাধীনতা ও ঐক্যের ভিত্তি বলে মনে করতেন। বিশ্ব মানবের ধারণা, সংকীর্ণ জাতীয়তাবাদ বা দেশপ্রেমের ঊর্ধ্বে উঠে মানুষকে বিশ্ব নাগরিক বা বিশ্ব মানব রূপে দেখার পক্ষপাতী ছিলেন তিনি। প্রেম এবং সংহতির গুরুত্ব, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, সহানুভূতি এবং মিলনই জীবনের পরম সত্য। নারী পুরুষের সমানাধিকার, তিনি তার লেখার নারী মুক্তি এবং মর্যাদা নিয়ে কথা বলেছেন এবং সামাজিক বৈষম্যের বিরুদ্ধে কিন্তু তিনি প্রতিবাদ করেছেন। সামাজিক বৈষম্যের বিরোধিতা, জাতপাতের যে গোঁড়ামি, ধনী দরিদ্রের ভেদ, ধর্মীয় কূপমণ্ডূকতার যে তীব্র তিনি কিন্তু বিরোধিতা করেছেন। মানুষ ও প্রকৃতি একে অপরের হচ্ছে যে পরিপূরক এবং প্রকৃতির সান্নিধ্যেই কিন্তু মানব সত্তার পূর্ণ বিকাশ ঘটে। অলস শান্তি বা ভোগবিলাস নয়, কর্মের মধ্য দিয়ে মানুষ তার বৃহত্তর সত্তাকে উপলব্ধি করতে পারে। শান্তিনিকেতন এবং বিশ্বভারতীর প্রতিষ্ঠা তার এই মানবতাবাদী শিক্ষা দর্শনের মূল প্রতীক, যেখানে প্রাচ্য এবং পাশ্চাত্যের মিলন ঘটানো হয়েছিল। অন্ধবিশ্বাস বা কুসংস্কারের পরিবর্তে মানুষের যে বুদ্ধি, জ্ঞান এবং নৈতিকতার উপর তার গভীর আস্থা ছিল। মানুষের মধ্যে থাকা অতিরিক্ত বা অপ্রয়োজনীয় আবেগ ও সৃজনশীল শক্তি, যা তাকে কেবল দৈনন্দিন চাহিদা মেটানো থেকে মুক্তি দিয়ে শিল্প, সাহিত্য এবং দর্শনের দিকে চালিত করে। আত্মার স্বাধীনতা, জাগতিক বন্ধন ও সীমাবদ্ধতা অতিক্রম করে আধ্যাত্মিক মুক্তি অর্জন করাই হলো মানুষের চূড়ান্ত লক্ষ্য।
দুঃখ যন্ত্রণা এবং আনন্দের উপলব্ধি, জীবনকে শুধুমাত্র আনন্দ বা দুঃখ দিয়ে বিচার করা না, বিচার হচ্ছে যে না করা, দুটি সমন্বয়ে কিন্তু জীবনের পরিপূর্ণতাকে উপলব্ধি করা। গ্রাম ও সমাজের উন্নয়ন, পতিসর বা শ্রীনিতে শ্রীনিকেতনের যে কাজ তার মানব কল্যাণ এবং সমাজ সংস্কারের মূলক কাজের একটা উদাহরণ। মানুষের মানুষ তার পৃথিবীর বিবর্তনের এক শ্রেষ্ঠ ফসল এবং যার মধ্যে অনন্তের দিকে যাওয়ার আকাঙ্ক্ষা রয়েছে। জীবনের প্রতি গভীর আস্থা, চরম বিপর্যয়েও তিনি মানব জীবনের প্রতি তার শুভ পরিণামের প্রতি গভীর আস্থা রেখে গেছেন। ব্যক্তিসত্তা ও বিশ্বসত্তার সমন্বয়, তাহলে ব্যক্তি মানুষের যে ক্ষুদ্র অস্তিত্বকে বিশ্বসত্তার সঙ্গে যুক্ত করার প্রচেষ্টাই কী হচ্ছে মানবতাবাদ। রাজনীতিতে মানবীয় মূল্যবোধ, সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ ও যুদ্ধবাজ নীতির ঘোর বিরোধী ছিলেন তিনি। রাজনীতিতে নৈতিকতা এবং মানবিকতার গুরুত্বকে তিনি আরোপ করেছেন। শিল্প সাহিত্যে মানুষের স্থান, তার সাহিত্যকর্মে মূল বিষয়বস্তু হল মানুষের হৃদয়ের দুঃখ, আনন্দ, ভালোবাসা এবং মানবিকতার জয়গান। ক্ষুদ্রের মধ্যে মহতের সন্ধান, সাধারণ মানুষের ছোট ছোট কষ্ট আনন্দকে তিনি অনন্য কাব্যিক রূপে ফুটিয়ে তুলেছেন। তিনি সকল জাতি, ধর্ম, সাংস্কৃতিক হ্যাঁ মানুষকে একই ছাতার নিচে যে এনে এক বিশ্বমৈত্রী গড়ে তোলার আর হচ্ছে যে স্বপ্ন দেখেছেন। তাই সর্বত্র হচ্ছে তিনি মানুষের মিলন ক্ষেত্রকে তুলে ধরেছেন। পরিপূর্ণতার আদর্শ, মানুষ তার সীমিত অস্তিত্ব থেকে নিজেকে উত্তীর্ণ করে পরিপূর্ণতা ও শ্রেষ্ঠত্বের পথে অগ্রসর হবে, এই ছিল তার মানবতাবাদের মূল আদর্শ। রবীন্দ্রনাথের এই নোটটি নিম্নলিখিত বইগুলো থেকে নেওয়া হয়েছে। তোমরা যদি বেশি এই সম্পর্কে জানতে চাও তাহলে মানুষের ধর্ম, শিক্ষা, সভ্যতা সংকট, এই গল্পগুচ্ছ, গীতাঞ্জলি, গোরা, ঘরে বাইরে, রবীন্দ্রনাথের দর্শন, রবীন্দ্রনাথের মানব সত্তা, রবীন্দ্র মনীষী, এই সমস্ত গ্রন্থগুলো কিন্তু তোমরা পড়ে দেখতে পারো। এই নোটটা লেখার জন্য এই গ্রন্থগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। ভিডিও।